হ্যালো,
শোনো, তুমি প্রত্যুষ তো?
হ্যাঁ বলছি, আপনি কে বলছেন?
আমি অর্ণার কাজিন বলছি।
অর্ণার কাজিন? হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার নাম অভিরূপ, আমি ব্যাঙ্গালোরে থাকি।
হ্যাঁ, অর্ণা আমাকে আপনার কথা বলেছিল, আপনি ব্যাঙ্গালোরে IT সেক্টরে চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো, কি ব্যাপার? বিয়েবাড়ির প্রস্তুতি চরমে তো, রাত পোহালেই বোনের বিয়ে। বলো।
কিন্তু ও তো বিয়েটা করতেই চাইছে না।
মানে
কি কি বলছে?
অর্ণা বিয়ে করতে চাইছেন না?
হ্যাঁ,
হ্যাঁ কি বলছেন? হ্যালো,
আমি তার জন্যই তো তোমাকে ফোনটা করলাম। আমি কালকে সকালেও তোমাকে ফলো আপ করব। ও ফাইনালি ডিসিশন নিয়েছে যে ও বিয়েটা করবে না। দেখো, আজকে তো বেরোবার সুযোগ নেই, কালকে সকালে যখন সবাই খুব রিচুয়াল নিয়ে ব্যস্ত থাকবে তখন ও বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর আমি ওকে তোমার কাছে পৌঁছে দেবো।
না আমি না বুঝতে পারছি না আপনি কি বলছেন, আমি বিশ্বাস করতে পারছি না, কি বলছেন বলুন তো?
হ্যাঁ, আমি কাল আবার তোমার সাথে ফলো আপ করব। কথাটা জানিয়ে রাখলাম তোমার একটু প্রস্তুতির জন্য। কাল সকালে যখন বলবো তখন তুমি বেরিয়ে আসবে। দেখো, কাল সকালে তুমি ঘুমিয়ে থাকলে তোমাকে ফোনে পেলাম না, সেটা কিন্তু যেন না হয়, বুঝতে পেরেছো?
না না, পাগল হন নাকি? আমি তো জেগে থাকবো সেটা না, কিন্তু দাদা আমার মনে হচ্ছে অর্ণা যেটা বলছে সেটাও করতে পারবে না।
তোমাকে সেটাও জানিয়ে দেবো কাল সকালে। তবে তুমি কিন্তু একটু মোটামুটি তৈরি থেকো, ঠিক আছে? দেখো, ওর ফোন তো আঙ্কেল কেড়ে নিয়েছে, তাই ও তোমাকে ফোন করতে পারছে না, আর তুমি ওকে ফোন করলে পাবে না, তাই আমি তোমাকে যোগাযোগ করব। জাস্ট তোমাকে এই কথাটা জানাবার জন্যই আমি তোমাকে ফোনটা করলাম।
আমি বিশ্বাসই করতে পারছি না আপনি কি বলছেন।
দেখো, অর্ণা যেটা আমাকে বলেছে আমি তোমাকে ঠিক সেটাই কনভে করলাম।
Thank you দাদা, thank you very much. কি বলে তোমায় ধন্যবাদ জানাবো আমি কিছু বলতে পারছি না। আমি রাখছি। হ্যাঁ
ওকে।
কি বলছে? তুই thank you বলছিস?
মা, অর্ণার একজন কাজিন দাদা বলছে অর্ণা বিয়েটা করতে চায় না।
হ্যাঁ সে তো শুনলাম, কিন্তু ডিঙ্কা আমার মনে হয় যেভাবেই হোক অর্ণার সঙ্গে একবার যোগাযোগ করে তুই ওকে বোঝা। এটা তোর বা অর্ণার কারোর জন্যই ভালো হবে না। ডিঙ্কা আমার কথা শোন। ডিঙ্কা,
না, ও মনে হয় এটা পারবে না জানো মা, ওর বাবা তো পুলিশ প্রোটেকশন দিয়ে বিয়েটা করতে বাধ্য করছে। আমি শিওর জানো তো বাড়ি থেকে বেরোতে পারবে না। তবু আমার এটা ভেবে ভালো লাগছে যে ও আমার জন্য একটা ডেসপারেট চেষ্টা করেছে, জাস্ট সেটাই।
ডিঙ্কা আমি তোকে অনুরোধ করছি ডিঙ্কা, এই ঝামেলায় তুই জড়াস না।
মা, আমি তোমায় কখনো মিথ্যে কথা বলিনি, আজকে বলতে পারবো না। ও যদি বাড়ি থেকে বেরিয়ে আসে আমি ওকে বিয়ে করব, আমি ওকে ফিরিয়ে দেবো না। তবে তুমি চিন্তা করো না মা, আমি 200% শিওর বাড়ি থেকে বেরোতে পারবে না। এটা জাস্ট ওর একটা ডেসপারেট চেষ্টা।
তুমি চিন্তা করো না, আমি এখন বেরোচ্ছি বাড়ি থেকে।
এখনই বেরোবি? বলছি যে বাড়িতে এত রান্না বান্না হয়েছে, কিছু না খেয়ে চলে যাবি তুই?
হ্যাঁ, এত ভালো মন্দ খাবার আমার সহ্য হবে না মা। আমি রিহার্সাল রুমে গিয়ে কিছুটা খেয়ে নেবো, তুমি চিন্তা করো না।
শোন না ডিঙ্কা, তুই আজকে রাত করিস না, হ্যাঁ? তাড়াতাড়ি ফিরে আসিস,
আজকে কিছুতেই রাত করবো না, আজকে রাতটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মা। যদি কাল সকালে অর্ণা একবার ফোন করে,
সাবধানে যাস।
আমার কিচ্ছু হবে না মা। মা তুমি কোনো চিন্তা করো না, আমি এমন কোনো কাজ করবো না যাতে তোমার চিন্তা হয়।
তবু আমার খুব টেনশন হচ্ছে ডিঙ্কা, আমার খুব টেনশন হচ্ছে।
মা টেনশনের কিচ্ছু নেই, শুধু ওই মরীচিকার মতো একটা আশা নিয়ে আজ রাত্রিটা কাটিয়ে দিতে হবে। আমি জানি অর্ণা বেরোতে পারবে না, তবু একটা আশা আর কি। আমি বরঞ্চ রিহার্সালে যাই। হ্যাঁ বেরোলাম, টাটা মা।
ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ স্যার।
তাহলে মনে থাকবে তো কাল সকালে যেরকম যেরকম বলেছি?
হ্যাঁ স্যার, আপনি একদম চিন্তা করবেন না। আপনি যখন আমাকে দায়িত্ব দিয়েছেন আমি কাজটা ঠিক করে দেবো।
ওকে, যাও।
Thank you sir.
দেখো, কাজটা তোমার সামনেই আমার করতে হলো, এছাড়া আমার সামনে অন্য কোনো পথ ছিল না।
আসলে আমার মেয়েটা যা নন কোঅপারেশন করছে, কালকের দিনটা ভালোই ভালোই কাটলে বাঁচি।
কালকের দিনটা তোমার ভালোই ভালোই কাটবে, তুমি একদম চিন্তা করবে না। ওর কোনো কিছু করার ক্ষমতাই নেই।
দাদা, তুমি আমার জন্য যা করলে না, আমি সারা জীবন তোমার কাছে কেনা হয়ে থাকলাম।
দাঁড়াও দাঁড়াও, আরে বাবা কাজটা আগে শেষ করি।
দেখো, তুমি যখন বলেছো যে চিন্তা করো না, আমি কোনো চিন্তা করছি না। তাহলে এখন বাড়ি যাই, মানে রাত পোহালে এত অ্যারেঞ্জমেন্ট, লোকজন। তো দাদা একটাই ভয় হচ্ছে, ছেলেটা কোনো গন্ডগোল না পাকায়।
তুমি তো দেখছি আমার উপর কোনো রকম ভরসাই করছো না, আমাকে কোনো রকম ট্রাস্টই করছো না। আরে বাবা, আমি যে সব রকম অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি সেটা তুমি বুঝতে পারছো না।
না দাদা, আমি সেটা বলছি না, আসলে মেয়ের বাবা তো টেনশন তো একটু হয়। আর আমার মেয়েটা যা ডেসপারেট, যদি ওই বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার সময় বলে যে আমি বিয়ের পিঁড়িতেই বসবো না, আমার ভয় তো সেখানে।
ওদিকটা তুমি সামলাও, এদিকটা সামলানোর দায়িত্ব আমার। যাও।
ঠিক আছে দাদা, তুমি আমার জন্য যা করলে না, অনেক অনেক ধন্যবাদ। আসি।
অর্জুন হলো?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, দেরি হয়ে যাচ্ছে।
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট। গ্রেট।
হয়েছে? শোনো, বসো। আজকে তোমার আইবুড়োর তো শেষ, এই তোমার শেষ আইবুড়ো ভাত খাওয়া। চলো চলো বসো।
এক মিনিট এক মিনিট, নিচে বসতে হবে নাকি?
মানেটা কি জানবো? তাহলে সবাই তোমায় কি করে আশীর্বাদ করবে?
বাহ, তোর বিয়েতে আমরা এত কষ্ট করছি আর তুই তোর বিয়েতে একটু কষ্ট করবি না? হ্যাঁ, আয় দেখি বস।
আচ্ছা অনিন্দদা, তুমি ছবি তুলছো তো?
আরে তুলছি তো, তুলছি তো। আর তাছাড়া বেশিরভাগ ছবি তোলার জন্য তো আমাদের অফিসিয়াল ফটোগ্রাফার আছে, সুদীপ্ত।
আচ্ছা, ছবিটা নেওয়ার তুমি খারাপ তোলো না, সেই জন্য এত ডার দেখাচ্ছ।
তুমি ঠিক বলেছো জুন, একদম ঠিক বলেছো। ওর পৈতের সময় না ওকে একটা ক্যামেরা কিনে দেওয়া হয়েছিল, আর সেই ক্যামেরা দিয়ে যেখানে সেখানে কত জায়গায় যে ছবি তুলে বেড়াতো না। ছেলের আমার অনেক গুণ ছিল গো।
এই মায়ের আবার শুরু হয়ে গেল। নাও বাবা, তুমি তোমার ক্যামেরা রাখো, তুমি ছবি তোলো। হয়েছে?
জাম্বো, তুই দাঁড়িয়ে আছিস কেন? আয় বস।
তুমি কোথায় যাচ্ছ? এখানে দাঁড়াও।
ঠাম্মার ছেলের কথা হলে তো আর কোনো কথাই নেই। ঠাম্মার ছেলের একারই এই পৃথিবীতে সমস্ত গুণ আছে, আর কারুর ছেলের কোনো গুণ নেই।
ও বুনি, যা খাবারের থালাটা নিয়ে আয়, জাম্বো তো বসে পড়েছে রে। অর্জুন দেখো না, ওর মা সকাল থেকে কি যে রান্না করছে জানি না বাবা, দেখো তো। আরে বাবা, ঠাকুর তো সবাই রান্না করেছে, এটাই তো নিয়ম ওই বাড়িতে। বাইরের লোকে রান্না করবে নাকি আমাদের বাড়ির লোকে রান্না করবে? আর সেই ভাত দিয়ে আমাদের আইবুড়ো ভাত হবে, এটা তো এবারই নিয়ম। আইবুড়ো বেলায় শেষবারের মতো বাড়ির রান্না খাচ্ছে।
কি বারবার শেষবারের মতো শেষবারের মতো বলছো বলো তো তোমরা? হ্যাঁ
হ্যাঁ, এমন বলছো যেন শেষবারের মতো খাচ্ছে।
দিঠি এরম কথা বলে না।
শোন, বেসিক্যালি কিছুই নয় বুঝলি, আনন্দ করার জন্য এটা একটা অজুহাত।
ওরে ও বনি, উপল তো কই এখনো এলো না কো?
হ্যাঁ মা, চলে আসবে, মিষ্টি নিয়েই আসবে। ওকে তো মিষ্টি আনতে বলা হয়েছে, চলে আসবে তাড়াতাড়ি মিষ্টি নিয়ে।
আমি কিন্তু খুব রেগে আছি, আমার নাতিদের উপরে খুব রেগে আছি। সব গেস্টরা এসে গেছে আর বাড়ির ছেলে মেয়ে তারা, তাদের আসার নামগন্ধ নেই।
বাবা, আজকালকার ছেলেমেয়েরা কাউকে কি জোর করা যায় বলো তো? তাদের কলেজ আছে, আসতে পারবে না। এনিওয়ে তুমি এত চিন্তা করো না, ওরা বলেছে ওরা রাত্রে আসবে।
আইবুড়ো ভাত খাবো আমি।
এই দেখো, এ তো এখনই আইবুড়ো ভাত খেতে চাইছে।
হ্যাঁ বসবেই তো, তুই দাদা ভাইয়ের পাশে গিয়ে বস, যা যা বস বস বস। না না, বর যা করবে নিবরকে তো তাই করতে হবে, তাই তো ঠাম্মি?
হ্যাঁ আরে বাবা, ওকেও তো আমি বসিয়েছি, সাজিয়ে গুজিয়ে খাবার ওর জন্য ব্যবস্থা করেছি। ও বুনি, দেখ না একবার কি হলো তোর বৌদি, যা।
হ্যাঁ হ্যাঁ দেখছি মা। ও এই তো বৌদি এসে গেছে, এসো।
একটা সময়ের একটা ব্যাপার আছে তো।
ওটা তোমার নয় বাবা, তোমারও আছে, আসবে।
ও বৌমা, বুকানকে আর একটা থালা দাও, সাজিয়ে গুজিয়ে দেবে, দাও।
আরে কি কাণ্ড, ও বললো আর তোমরা শুরু করে দিলে। ওকে দিতে হবে না, ও এমনিই খাবে।